আসসালামু আলাইকুম। ফোন বন্ধ রেখে ভিডিও করুন। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। অনেক সময় আমরা ভিডিও করতে গিয়ে বিপদে পড়ে যাই বা কখনো কখনো আমরা বিপদের সম্মুখীন হই, কিন্তু কেউ এসব বিশ্বাস করে না। অনেক সময় দেখা যায় কেউ আপনাকে হুমকি দিয়ে যায়, কিন্তু আপনি কোনো প্রমাণ দিতে পারেন না। তাই আপনাদের জন্য আমি নিয়ে এসেছি গোপন ক্যামেরা। আপনার ফোন বন্ধ রেখে বা স্ক্রিন অফ রেখে আপনি ভিডিও করতে পারবেন। তো সময় নষ্ট করে লাভ কি, চলেন আমার মূল ভিডিওতে চলে যাই। ওয়েট ওয়েট ওয়েট, তার আগে আমি একটা কথা বলতে চাই। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। যে কাজটা করবো, আমরা প্লে স্টোরে ঢুকবো, ঠিক আছে? এটা আমাদেরকে অ্যাপ ডাউনলোড করে নিতে হবে। প্লে স্টোরে ঢোকার পর আমরা এখানে সার্চ অপশন পাবো, ঠিক আছে? সার্চ অপশন পাবো। সার্চ অপশনে দেখবো আমরা ব্ল্যাক স্ক্রিন, ঠিক আছে? তো ব্ল্যাক স্ক্রিন সার্চ দেওয়ার পর আমরা এখানে অ্যাপ লিখতে পারবো। প্রথম অ্যাপটা এটা ইনস্টল করে নেব। তো ইনস্টল করে করে নেওয়া হলে আমরা যে কাজটা করবো, আমরা ওপেনিং অপশানে টিপ দেবো, ঠিক আছে? ওপেন দিয়ে দেবো। তো ওপেন দেওয়ার পর এখানে আমরা নিচে দেখতে পারবো গেট স্টার্ট একটা লেখা। তো গেট স্টার্টে টিপ দেবো। দেওয়ার পর আপনি যে কোনো একটা দিতে পারেন, ঠিক আছে? দেওয়ার পর এখানে আমাদের অ্যাপটা পারমিশন চাবে, ঠিক আছে? আমরা অ্যাপটা পারমিশন দিয়ে দিলাম। তো দেওয়ার পর আমরা ব্যাক আসবো। আসার পর আমরা গেট স্টার্টে দেওয়ার পর অ্যালাউ চাইলে অ্যালাউ দেবেন, ঠিক আছে? অ্যালাউ দিয়ে দেবেন। তো অ্যালাউ দেওয়ার পর আপনি যে কাজটা করবেন, সোজা আপনি ব্যাক হয়ে আসবেন, ঠিক আছে? আসার পর আপনি যে কাজটা করবেন, আমাদের ক্যামেরা, যে ক্যামেরা অপশানটা আছে আমরা চলে যাব, ঠিক আছে? তো আমরা এখানে ভিডিও করি, ঠিক আছে? এই যে আমাদের ভিডিও অপশান আছে, দেখেন। তো আমরা দেখেন ভিডিও করতেছি। তো ভিডিওটা চালু করার পর আমরা যে কাজটা করব, এখানে তার মাঝ অপশানে একটা তালা চিহ্ন আছে, ঠিক আছে? এই তালা চিহ্নটাতে আমরা যে কাজটা করব, এটা টিপ দেবো। তো টিপ দেওয়ার পর দেখতে পাচ্ছেন এটা আমার একবারে ব্ল্যাক হয়ে গেছে, ঠিক আছে? আবার আনব্ল্যাক কেমনে করবো, ঠিক আছে? এটা করার জন্য আমরা যে কাজটা করবো, এখানে আনলক আছে, আনলকে টিপ দিলে হয়ে যাবে। তো এই ছিল ভিডিও। আশা করি আমার ভিডিওগুলো আপনার অনেক উপকারে আসবে। আর প্রতিনিয়ত এরকম ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।